টাঙ্গাইলের গোপালপুরের ঝাওয়াইল ইউনিয়নে হরিষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোসাম্মদ রহিম আক্তারকে নানা অভিযোগ তুলে দুই পক্ষের হাতাহাতি হয়েছে স্কুল প্রতিষ্ঠানে। বিস্তারিত থাকছে গোপালপুর উপজেলা প্রতিনিধি মেহেদী হাসান সাগরের প্রতিবেদনে। বিশ নম্বর হরিষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক না থাকায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন মোসাম্মদ রহিম আক্তার। পরবর্তীতে তিরিশ সাত দুই হাজার তেইশ তারিখে ওই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন মোহাম্মদ হুমায়ুন কবির। প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রহিম আক্তারকে স্কুলের হিসাব বুঝিয়ে দিতে বললে সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোসাম্মদ রহিমা আক্তার তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকা অবস্থায় নানা ধরনের অভিযোগ করে কিছু লোক। পরে বিষয়টি নিয়ে ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে স্কুলে বসলে নানা ধরনের কথা ওঠে এবং এতে ক্ষিপ্ত হয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে গ্রামের গণ্যমান্য ব্যক্তি এবং স্কুলের শিক্ষকেরা বিষয়টি শান্ত করে। গ্রামের সাধারণ লোকজন বলেন, স্কুল প্রতিষ্ঠানটি যাতে ভালোভাবে চলে এবং কোনো বিশৃঙ্খলা না হয় এবং স্কুলের শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করতে পারে, গ্রামের সাধারণ মানুষের দাবি।